ধন্যবাদ প্রিয় শরীফুল ইসলাম রাজকে আমাদের উদ্দেশ্যে বিদ্রোহী কবি নজরুল ইসলামের সে বিখ্যাত ঈদের গানটি পরিবেশন করে শোনানোর জন্যে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই সুন্দর কথাগুলো যাতে আল্লাহ কবুল করেন।
আমিন।
এভাবে তিনি দ্বীনের জন্যে, ইসলামের জন্যে আরও অনেক গান কবিতা লিখেছেন। এই গানগুলো যাতে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করেন, এর এর উসিলায় যাতে কবি নজরুল ইসলামকে আল্লাহ জান্নাত দান করেন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আজকের এই ঈদের দিনে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি হাফেজ মাওলানা আনোয়ারুল ইসলাম। আজকের এই প্রোগ্রাম মূলত শুভেচ্ছা বিনিময় করার জন্যেই বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদের জনশক্তি আমাদের শুভানুধ্যায়ীদের সাথে এ পর্যায়ে শুভেচ্ছা বিনিময় ও বক্তব্য রাখছেন বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি, এ সংগঠনের সর্বোচ্চ অভিভাবক হাফেজ মাওলানা আনোয়ারুল ইসলাম। আমি মোহতারামকে ঈদ শুভেচ্ছা বিনিময় ও বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি আজমাইন والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد। আজকের এই ঈদের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত পরিচালক মঞ্চে উপবিষ্ট আছেন কোরআন সুন্নাহ পরিষদের সহকারী সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ ও সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে তো এখন হলো খাবার দাবারের বিষয়। যারা সেহরি খাইছে কিন্তু সকালে কিছু খান নাই, ক্ষুধা অনেক বেশি, আবার কেউ কেউ খাইছেন, তো দুইটাই দুইটাই হইতে পারে। যারা খাইছেন তাদের খাবারটা একটু হজম হোক, আর যারা একবারেই খান না তারা আর একটু বসেন, ইনশাল্লাহ খাবারটা মজা একটু বেশি লাগবে, ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
সুতরাং বক্তৃতা লম্বা বক্তৃতার বিষয় না, আজকে আমরা আসছি ঈদের বিনিময় করতে, ঈদের শুভেচ্ছা বিনিময় করতে, ভাব বিনিময় করতে।
আর এটা এই জন্য যে মুসলমানদের একটা মুহূর্ত, একটা সময়ও শিক্ষা হবে না, তার ইবাদত হবে না, সেটা হতে পারে না। এতগুলো লোক এখানে আমরা আসবো, শুধু খেয়ে দিয়ে ঈদ মোবারক করে চলে যাবো, এটা কেমন হয়? এটা হয় না। এই জন্যই মৌলিকভাবে আপনাদেরকে একত্রে এখানে বসানো হয়েছে যে আমরা এই যে একটা মাস পরিপূর্ণ রোজা রাখলাম, এখন কি রমজানকে গুড বাই করে আমরা ক্ষান্ত হব নাকি রমজানের শিক্ষাটা জীবনে ধরে রাখবো, সেই বিষয়টা এই পর্যালোচনা। এটাই এইটাই হলো ঈদের পূর্ণমিলন অনুষ্ঠান, এটা হলো ঈদের শুভেচ্ছা, মৌলিক শুভেচ্ছা এটাই। আপনি আমি ওই টিভি চ্যানেলগুলোর মতো বর্ণিল সাদে সাজানো ছয় দিন সাত দিন ওরকম তো আমরা করতে পারি না। তাদের অবস্থা হচ্ছে এই, রমজানের জন্য ওরা তারা মানে আবাদত করছে, মনিবের জন্য তারা আবাদত করে নাই। তাদের মনে রাখা উচিত, যারা রমজানের জন্য আবাদত করছে রমজান চলে গেছে, আর যারা মনিবের সেজদা দিছে, মনিবের জন্য রমজানের রোজা রাখছে, তাহলে সেই যেই রমজানে যেই মাবুদের সেজদা করা হয়েছে, তেলাওয়াত করা হয়েছে, রোজা রাখা হয়েছে, সেই মাবুদ তিনি আছেন, ও হুয়া হাইয়ুন লা ইয়ামুত, সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে তাদের আমাদের এই সবকটা নিয়ে যেতে হবে। যেই রমজানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি ইবাদত করলাম, তিনি কি ওহু হাইয়ুন ওহু কাইয়ুম লা ইয়ামুতু আবাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ হুয়া সামাদ, তিনি আছেন, থাকবেন, এবং সেই ইস্তেমরার করতে হবে আপনাকে ইবাদতকে। এই সবকটা আমাদের নিয়ে যেতে হবে। যারা আমরা বিভিন্ন সময় ঈদের আলোচনা করি, ঈদের আলোচনা শুনি, মূল পয়েন্ট এইটা যে আমরা আবাদতকে কাটবো না, কর্তন করব না, আবাদতটাকে জারি রাখবো। হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত আমার জীবন, আমার হায়াত, মালাকুল মাউত যতক্ষণ পর্যন্ত আমার সামনে না আসে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আনন্দই করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দেরই শুভ সংবাদ দিয়েছেন। লিমান, কাদের জন্য? যারা তাদের তাকওয়া অর্জন করতে পারল, ইবাদত খুলুসিয়াত প্রমাণ করতে পারল, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দের শুভ সংবাদ দিয়েছেন। আল্লাহ রাসূল বলছেন না, লিসাইম ফারিহাতানি, যে মানে রোজাদারের জন্য দুইটা আনন্দ, ইনদা ফিতরাতিহি ওয়া ইনদা লিকাই রাব্বিহি। একটা হচ্ছে যে তার রোজা ভাঙ্গার সময়, ইফতারের সময় অথবা ঈদের সময়, আর আরেকটা হচ্ছে তার মাবুদের সামনে মুলাকাতের সময়। বলেন সুবহান আল্লাহু আকবার। মাবুদ নিজ হাতে গিফট দিবেন।
বিভিন্ন সময় সরকারি কর্মকর্তারা জাকাত দেয়, টাকা দেয়, গিফট দেয়। আর যদি শোনা হয় আজকে সব মানে সব মন্ত্রী গিফট দিবেন, মানুষের তামান্না আশা বেড়ে যায় না যে মন্ত্রী দিলে আর শুরু করে দিবে না, মন্ত্রী দিলে অথবা প্রেসিডেন্ট দিলে, মালিক দিলে অবস্থানটা অনেক অনেক বেশি হবে। আর সেই জন্য আল্লাহ রাসূল বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ, রোজা আমার জন্য, আমি তার জন্য হয়ে যাব বলে সুবহানাল্লাহ। দুইটা তর্জমা, একটা হচ্ছে ওয়া আনা আজজি বিহি, আমি নিজে তার প্রতিদান দেব, আর কোন কোন মুহাদ্দিসিন এটা ব্যাখ্যা করছেন আমি তার জন্য হয়ে যাব। আল্লাহু আকবার। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ আছে তার জন্য সব আছে। প্রিয় ভাইরা, এরপরে কি সবক গ্রহণ করব? এই যে আপনারা রমজানে সকাল সন্ধ্যা সেহরির সময় ইফতারের সময় বিভিন্ন দোয়া করছেন আল্লাহর কাছে, এটাকে বলে বাংলা বলে দরখাস্ত, আর আরবি বলে তলব। কথা বুঝতে পারছেন? তো আপনারা যারা চাকরি এখন করতেছেন বা করবেন, যারা ছাত্র জীবনে ছাত্রত্ব করে আসছেন, বিভিন্ন সময় প্রিন্সিপাল এর কাছে দরখাস্ত করছেন, তলব দিছেন, চাকরির জন্য এখানে তো তলব দেয় না। আচ্ছা, কোনো বেকুব যদি মনে করে তলব দিলাম তো বাস শেষ, আর খবর নেওয়া দরকার নেই, এর মতো বড় বেকুব পৃথিবীতে আসে নাই আর আসবো না। কথা ঠিক কিনা? তলব দেওয়ার পরে অফিসে খবর নেওয়া লাগে না যে আর আসলে আমার তলবের খবর কি, যে নিকটতম অফিসার আছে, ভালো ভালো অফিসার আছে, অথবা যার মাধ্যমে আপনি দিলেন একে সকাল সন্ধ্যা জিজ্ঞেস করেন না যে আমার তলবের খবর কি। আল্লাহু আকবার। মনিবকে আপনি তলব করলেন এতগুলা, আজকে কালকে আপনি মনিবকে ছেড়ে দিবেন কেন? আপনি জিজ্ঞেস করবেন না আমি যে আপনার কাছে জান্নাতে যাওয়ার দরখাস্তটা করলাম, জাহান্নাম থেকে বাঁচার জন্য আবেদন করলাম, আমার এটার খবর কি, আপনি এটা মঞ্জুর করছেন কি করেন নাই? আল্লাহু আকবার। তাহলে আপনি টিকে যাবেন। আপনি দরখাস্ত করলেন আমার চাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, খাবারের টাকা নাই, দেশে টাকা পাঠাতে পারি না, খেতে পারি না, থাকতে পারি না, এগুলো যদি তারা পেশ করে থাকেন তাহলে তো ঠিক আছে। আর যদি মনে করেন রোজার জায়গায় রোজা হবে না, তো আপনাকে আর দোয়া ও হুয়াল ইবাদত, দোয়া হচ্ছে একটা বিশাল ইবাদত। আপনি এই ইবাদত ছেড়ে আপনি যদি তলবই করলেন না, অন্বেষণই করলেন না, তাহলে এই ইবাদত দিয়ে কী হবে? তো প্রিয় ভাইয়েরা, আমার তৃতীয় সবক হচ্ছে এই, ওই যে দরখাস্তগুলো আমরা করছি না, মাবুদের সামনে মাঝে মধ্যে বললেন যে আমার দরখাস্তের খবর কি মাবুদ? আত্মসমালোচনা তো এই জন্যই রাখছি কোরআন সুন্নাহ পরিষদে, একটা সময় বের করবেন, পাঁচ মিনিট হোক না সেই সময়টা, দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক, নিরিবিলি বসে যাবেন।
আপনি আল্লাহর কাছে বক্তব্য পেশ করবেন, দেখবেন হৃদয় দিয়ে আল্লাহর কথার জবাব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু আমরা করি না। সেজন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ইস্তেমরার করতে, ইবাদতের ক্ষেত্রে কন্টিনিউ করতে হবে, তাহলে আপনি সত্যিকার গোলাম হতে পারবেন। বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদ আপনি সেদিকে আহ্বান করে সত্যিকার মুসলমান হওয়ার জন্য। আল্লাহ তো বলছেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কঠিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা গুরফাতুল ওয়াহদা, আনা গুরফাতুদ দুধ, আনা গুরফাতুত তুরাব। আমি পোকামাকড়ের ঘর, মাটির ঘর, একাই কি ঘর, রেডি হয়ে আসো। আর সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতের ব্যাখ্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তো বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদের সদস্য হয়েছি, কর্মী হয়েছি, রমজান গেল, রমজানের পরে যে সেই আমরা হতে পারি না। কিন্তু সবগুলো মেসেজগুলো হৃদয়ের মধ্যে গেঁথে রাখতে হবে এবং এইটা নিজস্ব অধীনস্থ পরিবার পরিজনকে, সন্তানকে, আপনার কর্মীকে পৌঁছে দিতে হবে। রমজানে মানুষের হৃদয়টা একটু নরম থাকে না, একটু লাইন থাকে, একটু ইয়া থাকে, মোচড় থাকে। তাহলে রমজানের পরে যদি তার উল্টো হয়ে যান, তাহলে রমজানের শিক্ষাটা আপনার হয় নাই। যেই পর্যালোচনা, যে প্রশিক্ষণ দিয়ে হৃদয়টাকে সাজানো উচিত ছিল, ওলি তুকমিলুল ইদ্দাতা ওলি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। গোটা বিশ্বের খতিবরা এই আয়াতটা নিয়েছেন, রমজানের শুরুতে নিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই রমজান শেষ হওয়ার পরে যে জন্য আপনার রমজানের শিক্ষাটা ধরে রাখতে হবে সেটা হচ্ছে এই ওলি তুকমিলুল ইদ্দাতা ওলি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। এই যে পরিপূর্ণতা, আল্লাহর ইদ্দতকে পরিপূর্ণ করার জন্য আল্লাহ তোমাদের রোজা বেঁধে দিয়েছেন, আইয়ামাম মা'দুদা। এরপরে কি করবা কাজটা খেয়াল করেন, ওলি তুকাব্বিরুল্লাহ, আল্লাহর বরত্ব তুমি প্রকাশ করবা গোটা পৃথিবীতে। বলেন সুবহানাল্লাহ। ওলি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যে তোমাদের হেদায়েত দিয়েছেন, এই হেদায়েতের বাণীটুকু কি, সেটা হচ্ছে আল্লাহর বরত্ব। আর সেইটাই কোরআন সুন্নাহ পরিষদ করে থাকে। এই জন্য যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে এই আল্লাহর বরত্বটা ধরে রাখতে হবে, জারি রাখতে হবে, প্রকাশ করতে হবে। আচ্ছা, এরপর ঈদের শুভেচ্ছার বড় একটা পাওনা কি জানেন? আল্লাহু আকবার।
আজকে কি তারাবি আছে নাকি? কথা বলেন না কেন, তারাবি আছে? এটা তো আমি টিএসটি যে আলোচনা করতেছি, সব বেদাতি আলোচনা নেই, কথা বলেন। এটা আজকে তারাবিও নাই। কিয়াম যারা অভ্যাস করছেন তারা কিয়াম ছাড়বেন না, এটা স্বাভাবিক। কিয়াম মানে কি? তাহাজ্জুদ। কিন্তু আপনার কাছে এই যে শুধু এশার নামাজ পড়ার পরে এই নামাজ শেষ, বোঝা হালকা হয়েছে না বোঝা বোঝা রয়ে গেছে? হালকা হয়ে গেছে না? কথা বলতে বুঝেন না কেন, হালকা হয়ে গেল না যে আপনি এই মানে এশা আবার তারাবি আবার কিয়াম, এখন একবারেই ইজি হয়ে গেছে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করতে চান, কঠিন করতে চান না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মনে করতেন বা আমাদের দিয়ে দিতেন না তোমাদের সারা বছরে রোজা রাখতে হবে আর সারা বছরেই তারাবি পড়তে হবে, তাহলে অনেক কঠিন হতো না? আল্লাহ সহজ করে দিয়েছে। নামাজ তো আসলে পঞ্চাশ ওয়াক্তই ছিল। নামাজ পঞ্চাশ ওয়াক্ত, এই পাঁচ সাত মিনিট লোকজন মনে আরো বাইরে আছে না? ও আচ্ছা ঠিক আছে, শেষ করে দেবো, খাবার দাবার টাইমে ফুল না ইনশাআল্লাহ, আর পাঁচ মিনিট ইনশাআল্লাহ। তাহলে কথা একটু খেয়াল করেন কি বলতেছিলাম, যে নামাজ ফরজ পঞ্চাশ ওয়াক্ত তো নিয়ে এলে তো সহিহ হাদিস, বিশুদ্ধ সনদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে আল্লাহ রাসূল পঞ্চাশ ওয়াক্তই নিয়ে এলেন। মুসা আলাইহিস সালাম পাঁচ ছাড়লেন, কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্তের মধ্যে আসলেন। এখানে কিন্তু মুসা বলছিলেন না, এটা পারতো না ওনার মধ্যে। আল্লাহ রাসূল বলছিলেন যে না, আসলে যদি প্রত্যেকবার আমার মনি পাঁচ করে কমাইছে, এখন যদি এটাও তো কমাই দেয় তাহলে উম্মতের জন্য নিয়ে যাবো নাকি? বলে সুবহানাল্লাহ। মুহাক্কিকিনদের বক্তব্য হচ্ছে এই ক্ষেত্রে পড়বেন পাঁচ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দিবেন পঞ্চাশের। বলেন সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এখানে শেষ ওই হাদিস, ওই আয়াতের ব্যাখ্যা বিভিন্ন তাফসীরগুলোতে এতভাবে লিখে দেখবেন যে হাজারো প্রাণী আছে রুকু অবস্থা আল্লাহ সৃষ্টি করছেন। খেয়াল করেন, দুই পায়ে যারা আছে, যারা আছে দুই দুই পাও দিয়ে চলে, তারা কিন্তু রুকু অবস্থায় আছে। তুসাব্বিহু লাহুস সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না, গোটা পৃথিবীতে যা কিছু আছে সকল কিছু আল্লাহর তাসবিহ করে। বলে সুবহানাল্লাহ। তো মুরগি বলেন অথবা কবুতর বলেন, হাজারো পাখি আছে না, ওরা তো জিকির করে, তো ওদের তো আর কিয়ামত নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই। তাফসীর কারকরা তাফসীর করেন হাজারো লাখো কোটি বা মানে যে সমস্ত রুকু অবস্থায় আছে তারা যত তাসবিহ পড়তেছে গোটা পৃথিবীর সকল মুমিনদের আমলনামায় সব লিখে দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। তো আল্লাহর তাসবিহ পড়বে, আল্লাহ বিনিময় দিবেন, এটা হয় নাকি? বিনিময়টা দিবেন তার গোলামদের। আল্লাহু আকবার। সেই যদি হাজারো লাখো কোটি মানুষকে প্রায় প্রাণী বানাইছে সেজদা অবস্থায়। এই যে সাপ দেখেন, সাপের মধ্যে মধ্যে সেজদার মধ্যেই থাকবে, ওরাও তাসবিহ পড়ে। এই সব তাদের নাই, এই সব হচ্ছে আপনার গোলাম, যারা আল্লাহ আল্লাহকে যারা বরত্ব প্রকাশ করতে পারছে। সম্মানিত ভাইরা, এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই সুযোগ করে দিয়েছেন, আমরা মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে আলোচনা শেষ করব যে আল্লাহ আমাদের পরিপূর্ণ রোজা রাখার তৌফিক দিলেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহর সাথে সাহাবাদের একটা অবস্থা বলে আমার কথা শেষ করব, সেটা হচ্ছে সাহাবাদের অবস্থা ছিল এই, আল্লাহু আকবার, কোথায় আমরা, কোথায় সাহাবাদের ইবাদত। এই জন্যই তো বলা হয়েছে যে ওইদা কি লাহুম আমিনু, যখন বলা হয় তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, ওই মানুষগুলা যে ঈমান আনছেন তাদের মতো ওই গোটা পৃথিবীর মুফাসসিররা একমত, এই মানুষগুলো হচ্ছে সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আপনি রোজা রাখলেন, দোল তবলা বাজানো শুরু হয়ে গেছে, আর সাহাবারা চিন্তা করছে হাই হাই রে যে মাসটা গেল গা, যেই একটা কাজ করলে ফরজের সওয়াব পেতাম আর ফরজ করলে সত্তর গুণ সওয়াব পাইতাম, দিনটা গেল গা, আফসোস করতো। আরেকটা কি আফসোস করতো জানেন? গোটা ছয় মাস কিতাবে আছে রোজার পরে ছয়টা মাস শুধু আফসোস করতো আর দোয়া করতো, রমজানে যা করছি, রমজানে যা দোয়া করছি, যা তাসবিহ করছি, যা রুকু করছি, সব আল্লাহ তুমি কবুল করো, বলে সুবহানাল্লাহ। আর শেষ পাঁচ মাস রমজানের তামান্নায় থাকতো, কবে আবার রমজান আসবো, হায়াত কি তুমি লম্বা করে দাও, আমাদের সময় করে দাও। এই হচ্ছে রমজান মাসের পরিচয়, আর এই হচ্ছে সাহাবাদের ইবাদতের অবস্থা। তো সুতরাং প্রিয় ভাইরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আনন্দ উপভোগ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আনন্দটা আমাদের জারি রাখুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইবাদতগুলো করলাম, আল্লাহ যেন আমাদের সকল ইবাদতগুলা কবুল আর মঞ্জুর করে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ইবাদতগুলো আমরা ইস্তেমরার রাখতে পারি, কন্টিনিউ করে যেতে পারি, সে শক্তি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। এই কথাগুলো বলে আমি শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আতুবু ইলাইক। জি, আর এই দোয়া শেষ হয়েছে। জি, এখন আমাকে খাবার দিয়ে দেন। আর কি?